নমস্কার, Money Making Mileage এর যাত্রা আজকে আমরা শুরু করছি। শুরুতেই থাকছে নিফটির উইকলি অ্যানালিসিস, তারপর থাকছে নিফটির ইন্ট্রাডে ট্রেডিং স্ট্র্যাটেজি, আর সঙ্গে কোনো ইম্পর্টেন্ট ইভেন্ট আছে কিনা যেটা মার্কেটকে ট্রিগার করতে পারে সেই নিয়েও আমরা আলোচনা করব। তারপরে আমরা আসবো যে আমরা গত সপ্তাহে যে সমস্ত সুইং ট্রেডিংয়ের স্টকগুলো নিয়েছিলাম সেগুলোর গতিরূপ বিশ্লেষণ করব, আর সঙ্গে থাকবে এই সপ্তাহে নতুন পিক, আর শুক্রবারে খতিয়ানের সঙ্গে সঙ্গে থাকবে সোমবারেরও ইন্টারডে স্টক। যাই হোক, যাত্রা শুরু করছি। যদি আমরা নিফটিকে আজকে আওয়ারলি চার্টে দেখি, দেখতে পারি যে ওপরের দিকে একটা প্যারালাল জোন নিফটিতে রেজিস্ট্যান্সে কাজ করছে। আর নিফটিতে যদি আমরা ডে টাইম ফ্রেমে দেখি, আমরা দেখতে পাবো যে নিফটিতে এখন একটা বুলিশ ফ্ল্যাগ প্যাটার্ন ফর্ম করেছে আর এখনো রিট্রেসমেন্ট চলছে। কিন্তু কথা হচ্ছে যে এই রিট্রেসমেন্ট কতদূর হতে পারে। আমরা যদি ফিবোনাচির হেল্প নিই, আমরা দেখতে পাবো যে 25,200 থেকে 25,050 এই লেভেল পর্যন্ত নিফটি রিট্রেস করলেও করতে পারে। আমরা যদি অপশন চেন অ্যানালাইসিস করি, আমরা অপশন চেনে দেখতে পাবো 25,000-এর লেভেলে maximum open interest build up হয়ে রয়েছে, তার মানে 25,000 আমাদের একটা মেজর সাপোর্টে কাজ করবে। আর তলার দিকে 25,200 এবং 25,400 এই দুটো লেভেলও আমাদের সাপোর্টে কাজ করতে পারে। এটা শুধু 10th জুলাইয়ের এক্সপায়ারি না, এই একই জিনিস আমরা 17th জুলাইয়ের এক্সপায়ারিতেও দেখতে পাই। আরও একটা ইম্পর্টেন্ট ব্যাপার এই যে পুট সাইডের আউট অফ the মানিতে যে বিল্ড আপটা হয়ে রয়েছে সেটা হচ্ছে সব পুট রাইটিং, আর সেটাকে সাপোর্ট করছে কল সাইডের কল বাইং। তার মানে এই সাপোর্টগুলো এখন আর আগের মতন উইক নেই, এখন যথেষ্ট স্ট্রং হয়ে গেছে। এরপরে দেখা যাক নিফটি কোথায় কোথায় রেজিস্ট্যান্স ফেস করতে পারে, সেটা দেখার জন্য আবার আমরা নিফটি চার্টে ফেরত যাচ্ছি। নিফটি ডাউনওয়ার্ড প্যারালাল চ্যানেলে প্রথম রেজিস্ট্যান্স ফেস করতে পারে, আর সেই রেজিস্ট্যান্স যদি বাই চান্স ব্রেকও করে যায় সেক্ষেত্রে আমরা পরবর্তী টার্গেট হিসাবে পেতে পারি 25,600 থেকে 650, আর 25,600 থেকে 650 ব্রেক করে গেলে আমরা 25,700 থেকে 750 এই লেভেলটাকে দেখতে পেতে পারি। আবার অপশন চেনে যদি আমরা যাই তাহলে দেখতে পারবো যে 26,000-এর লেভেলটাতে প্রচুর ওপেন ইন্টারেস্ট বিল্ড আপ হয়ে রয়েছে, তার মানে 26,000 আমাদের মেজর রেজিস্ট্যান্স, আর কারেন্ট রেজিস্ট্যান্সের মধ্যে হতে পারে 25,500 আর 25,700। তার মানে আমাদের উইকলি টাইম ফ্রেমে যে ওয়াইড রেঞ্জটা আমরা পাচ্ছি সেটা হচ্ছে 25,000 থেকে 26,000, প্রায় 1000 পয়েন্টের রেঞ্জ। কিন্তু এটাকে যদি আমরা আরেকটু প্রিসাইজ করি তাহলে আমাদের যে রেঞ্জটা বেরিয়ে আসছে সেটা হচ্ছে 25,650 থেকে 25,200। হয়তো হতে পারে যে 2-3 দিন নিফটি এই লেভেলের মধ্যেই ট্রেড করলো।
যে যে খবরগুলো নিফটিকে পুশ করতে পারে এবার সেগুলো নিয়ে একটু আমরা আলোচনা করে নিই। প্রথম ইম্প্যাক্ট নিফটিতে ফেলতে পারে যে গত কয়েক সপ্তাহ ধরে গ্লোবাল মার্কেটে যে ইনস্টেবিলিটি ছিল সেটা আপাতত নেই, ফলে মার্কেটে এফেক্ট করবে এমন কোনো নেগেটিভ ইম্প্যাক্ট থেকে আসার চান্স নেই। এটাও হয়তো আমাদের মার্কেটের পক্ষে একটা পজিটিভিটির কারণ হতে পারে। আর দ্বিতীয়টা হচ্ছে যে এই সপ্তাহ থেকে আমাদের ফার্স্ট কোয়ার্টারের রেজাল্ট ডিক্লেয়ার হওয়া শুরু হবে। অনেক স্টকসই বোনাস দিয়ে, অনেক কোম্পানি তাদের বোনাস ইস্যু করতে পারে, তার ফলে stock specific movement, in fact sector specific movement আমরা দেখতেই পেতে পারি। আর আরেকটা জিনিস অবশ্যই আমাদের মনে রাখা উচিত, আগামী 9 জুলাই ইউএসের সঙ্গে আমাদের গভর্নমেন্টের যে ট্রেড ডিলটা তৈরি হয়েছিল সেটার এক্সপায়ারি আসছে। তার মানে এই সময়টাতেও আমাদের ইকোনমিতে একটু এফেক্ট পড়তে পারে, আমাদের সেটার দিকে অবশ্যই নজর রাখা উচিত। আমার মতে আগামী সপ্তাহে যে যে সেক্টরগুলোতে পারফর্ম করতে পারে সেগুলো হচ্ছে IT, oil and gas R Pharma. এরপরে আসছি নিফটির ইন্ট্রাডে অ্যানালিসিসে। ইন্ট্রাডে পার্সপেক্টিভে যদি আমরা নিফটিকে দেখি তাহলে নিফটি দিকে যে ডাউনওয়ার্ড প্যারালাল চ্যানেলটা রয়েছে সেইখানে প্রথম রেজিস্ট্যান্স ফেস করতে পারে। আর এই লেভেলটা ব্রেক করলে নিফটির কাছে মেন হার্ডেল হচ্ছে 25,480 থেকে 25,530-এর জোনটা। এই জোনটাতে নিফটি অবশ্যই রেজিস্ট্যান্স ফেস করতে পারে। আর এটা ভাঙলে অন্তত 1 ঘন্টা যদি নিফটি এই লেভেলের ওপর সাস্টেন করে তখনই আমরা বাইয়ে আসতে পারবো, যার টার্গেট হতে পারে 25,600। 25,600 থেকে 600-তে আমরা অবশ্যই একটা সেল সাইডে যেতে পারি। তাছাড়াও যদি নিফটি এই 25,520 থেকে 25,490 এই লেভেলটাতে রেজিস্ট্যান্স ফেস করে আর সেখান থেকে যদি ডাউনওয়ার্ড মুভমেন্ট হয় আমরা এই লেভেলটাতেও একটা সেল অন রাইজ করতে পারি। অবশ্যই স্ট্রিক্ট স্টপ লসে সেল অন রাইজটা করতে হবে, তার সঙ্গে ক্যান্ডেলস্টিক প্যাটার্নকে অবশ্যই সাপোর্ট দিতে হবে। আমাদের এই সেল অন রাইজের টার্গেট হতে পারে 25,450। এরপরে দেখা যাক যদি নিফটি 24,400 এই লেভেলটাকে নেগেটিভলি ব্রেক করে, সেই ক্ষেত্রে আমাদের টার্গেট বেরিয়ে আসতে পারে 25,250 থেকে 25,200 লেভেলটা। এই 25,250 থেকে 200 লেভেলটাও কিন্তু আমাদের একটা বাই অ্যান্ড ডিপের জায়গা। আমরা ইন্ডেক্সে হোক বা স্টকে হোক, আমাদের যে কোনো জায়গায় এই লেভেলটাতে যখন নিফটি আসবে আমরা অবশ্যই বাই করতে পারি। এই লেভেল থেকে আমাদের টার্গেট বেরিয়ে আসতে পারে 25,400 পর্যন্ত আমরা। এরপরে দেখা যাক যে আমরা গত সপ্তাহে সুইং ট্রেডিং এর জন্য যে স্টকগুলো নিয়েছিলাম সেই স্টকগুলো কীরকম কাজ করেছে। আমার প্রথম পিক ছিল গত সপ্তাহে ক্যাস্ট্রল ইন্ডিয়া। ক্যাস্ট্রল ইন্ডিয়াতে আমাদের 1 টাকা 40 পয়সার জন্য এন্ট্রি হয়নি, কিন্তু স্টকটা টার্গেট হিট করে গেছে। লাস্ট সেকেন্ড পিক ছিল সারদা এনার্জি। সারদা এনার্জি এই সপ্তাহে একটা বেয়ার ক্যান্ডেল করেছে, ফলে আমাদের দুটো এন্ট্রি হয়ে গেছে। আমরা স্টকটাকে 420 স্টপ লসে ধরে রেখেছি। আগামী সপ্তাহে এনার্জি সেক্টরে সেরকম কোনো পজিটিভ আউটলুক না থাকার জন্য যদি আমরা স্টকটাকে কোনো ক্রমে 450-এর লেভেলে পাই, আমরা স্টকটা থেকে এক্সিট নিয়ে নেব অন কস্ট। এই সপ্তাহের জন্য আমার পিক হচ্ছে মরিপেন ল্যাব। আমরা 66 টাকা 30 পয়সার উপরে যদি কোনো 15 মিনিটে ক্যান্ডেল ক্লোজ হয়, তাহলে আমরা স্টকটাতে এন্ট্রি নেব। আমাদের এন্ট্রি লেভেলগুলো তখন হবে 66 টাকা 30 পয়সা এবং 64 টাকা। আমরা এক্ষেত্রে স্টপ লস মেনটেন করব 62 রুপিস, আর আমাদের টার্গেট হবে 68 টাকা 30 পয়সা আর 70 টাকা 40 পয়সা। আমার দ্বিতীয় পিক ছিল অ্যাসোসিয়েটেড অ্যালকোহল। অ্যাসোসিয়েটেড অ্যালকোহলে আমরা 1165 থেকে 1155 এই লেভেলে এন্ট্রি নেওয়ার চেষ্টা করব। আর এন্ট্রি হয়ে গেলে আমাদের টার্গেট হবে 1250, 1335, আর আমরা স্টপ লস মেনটেন করার চেষ্টা করব 1115। এরপরে আসছে আমরা আমাদের গত শুক্রবার যে ইন্ট্রাডে স্টকগুলো নিয়ে কাজ করেছিলাম সেগুলোর পর্যালোচনা। আমার প্রথম স্টক ছিল লক্ষ্মী অর্গ্যানিক। লক্ষ্মী অর্গ্যানিকে আমাদের এন্ট্রি হয়ে গিয়েছিল 195 স্টপ লসে আমরা স্টকটাকে হোল্ড করছি। আমাদের টার্গেট 204, সেটা এখনও ইন্ট্যাক্ট আছে। কেয়ার রেটিং আমার দ্বিতীয় পিক ছিল। কেয়ার রেটিংয়ের প্রথম এন্ট্রিটা হয়ে গিয়েছিল, দ্বিতীয় এন্ট্রিটা 1 টাকার জন্য হয়নি, কিন্তু এটা আমাদের দুটো টার্গেটই অ্যাচিভ করে গেছে। কেয়ার রেটিংয়ে এখনও একটা আপওয়ার্ড মুভমেন্ট বাকি আছে। কেয়ার রেটিং 1962 পর্যন্ত যেতে পারে। আর আগামীকাল কাজ করার জন্য আমরা তিনটে স্টক পিক করেছি। প্রথমটা হচ্ছে উইপ্রো। উইপ্রো আমরা 268.7 এই লেভেলে এন্ট্রি নেওয়ার চেষ্টা করব। আমাদের টার্গেট হবে 271, 274.5, আর পজিশনাল টার্গেটটা আরেকটু বেশি, 280। আমরা ইন্টারডে বেসিসে স্টপ লস মেনটেন করব 267, অবশ্যই ক্লোজিং বেসিসে। আমার দ্বিতীয় পিক হচ্ছে গ্রিন প্যানেল। গ্রিন প্যানেল 291 থেকে 285-এর মধ্যে এন্ট্রি হবে। টার্গেট হচ্ছে 312, স্টপ লস আমরা মেনটেন করব 280। বিজয় ডায়াগনস্টিক্স আমার থার্ড পিক। আমরা বিজয় ডায়াগনস্টিক্স 1020 থেকে 1012 এই লেভেলের মধ্যে এন্ট্রি নেওয়ার চেষ্টা করব। আমাদের টার্গেট হবে 1049, আর আমরা স্টপ লস মেনটেন করব 1000-এ। আমরা এই তিনটে স্টকে কালকে ইন্ট্রাডে করার চেষ্টা করে দেখব। দেখা যাক আমাদের কালকের দিনটা আর আগামী সপ্তাহ কেমন কাটে। আজকে এই পর্যন্তই। Good night.